মাঠে হামজা চৌধুরীর ভূমিকা তো জানাই, রক্ষণ সামলানোর পাশাপাশি আক্রমণের সুর বেঁধে দেয়া, সুযোগ পেলে গোল করা, সব কাজই তিনি করছেন নিপুণভাবে। তবে হংকং চায়নায় গিয়ে অন্যরকম প্রতিকূলতার মুখোমুখি হচ্ছে টিম বাংলাদেশ। প্রস্তুতির জন্য যে মাঠ দেওয়া হয়েছে বাংলাদেশ দলকে, সেই মাঠের মান একেবারেই ভালো না। এমনকি হোটেল থেকে মাঠে যাওয়ার দূরত্ব খানিকটা বেশি। আগামীকালের ম্যাচের আগে হামজা জামালদের সঙ্গে মনস্তাত্ত্বিক এক লড়াই এভাবেই শুরু করে দিয়েছে স্বাগতিকরা।
ঘরের মাঠে হংকং চায়নার বিপক্ষে 4-3 গোলে হৃদয় ভাঙা হারের ক্ষতে প্রলেপ দিতে বর্তমানে হংকংয়ে জামাল হামজারা। এশিয়ান কাপ বাছাইয়ে তৃতীয় রাউন্ডে ফিরতি লেগে মঙ্গলবার স্বাগতিকদের মুখোমুখি হবে তারা। বাছাই উচ্চারণ আসার পালে হাওয়া দিতে ফিরতি লেগে প্রতিপক্ষের মাঠে জয় বড্ড প্রয়োজন সফরকারীদের। টানা দুদিন হংকংয়ের তিসিং স্পোর্টস গ্রাউন্ডে প্রস্তুতি সেরেছে হ্যাভিয়ার cabrera শিষ্যরা। মাঠে প্রস্তুতিতে যথেষ্ট বেগ পোহাতে হয়েছে দলকে। মাঠের বাইরে হংকংয়ের শুরু করে দেওয়া মাইন্ড গেম ইতিবাচক মনোভাব হিসেবে দেখছেন সোহেলরা।
জিনিসটা যে আমাদের ফেস করতে হবে, সো ওই মেন্টালিটি নিয়ে আমরা আসি। কারণ আমরা কালকে যখন প্র্যাকটিসের জন্য আমাদের যেই মাঠ দিয়েছিল, আমাদের হোটেল থেকে অলমোস্ট 1 ঘন্টা, তার থেকেও বেশি। সো আর মাঠের কথা কি বলবো, মাঠ খুব বাজে মাঠ ছিল। সো এটা আমাদের মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে আমাদের সাথে ওরা এরকম করবে। মাঠের বাইরে আমাদের সাথে যা করতেছে, মাঠ ভালো দিচ্ছে না, তারপর হচ্ছে অনেক দূরে প্র্যাকটিস দিচ্ছে, সেইগুলো আমরা আসলে ওইভাবে নিচ্ছি না, কারণ এটা আমরা প্লেয়ার, এটা অভ্যস্ত আমরা। সো এটা আমরা পজিটিভভাবে নিচ্ছি।
বাছাইয়ের টেবিলে অবশ্য ভালো অবস্থানে নেই বাংলাদেশ। 1 পয়েন্ট নিয়ে তলানিতে দল। বাছাইয়ের বৈতরণী উতরাতে বাকি 3 ম্যাচে পা হরকানোর সুযোগ নেই। হংকংয়ের বিপক্ষে ফিরতি লেগে তাই জয় ভীষণ প্রয়োজন।
It took us also some time from the airport to the hotel.
match বিশ্লেষণ করছি।
We reached quite late the first night.
সত্যি বলতে প্রথম লেগের ম্যাচে রক্ষণ ও আক্রমণ ভাগের পরিকল্পনাগুলো ভালোভাবে বাস্তবায়ন করতে পেরেছিল ছেলেরা।
But the players have had good time to rest.
নিশ্চিতভাবে ফিরতি লেগের জন্য আবারও প্রস্তুত হতে এবং জয়ের জন্য লড়তে আমাদের ছোটখাটো কিছু বিষয় গুছিয়ে নিতে হবে।
They have prepared in a good hotel, and yesterday we had the first training session a bit far.
জাতীয় স্টেডিয়ামে প্রথম লেগে হংকংয়ের জালে গোল পেয়েছিলেন হামজা। শেষ দিকে 3-3 সমতায় ফিরিয়েছিলেন দ্বিতীয়ার্ধে বদলি নামা সমিত সোম। ফিরতি লেগেও এই দুজনের কাছে বাড়তি প্রত্যাশা বাংলাদেশের। কোচও হামজাকে দেখছেন মাঠের ভেতরে বাইরের নেতা হিসাবে।
One of the captains is a leader on the pitch and off the pitch.
সবসময় বলেছি, হামজা ইতোমধ্যেই আমাদের অধিনায়কদের একজন। শুরু থেকেই সে সতীর্থদের দিক নির্দেশনা দিচ্ছে এবং এগুলো আপনারা তাকে মাঠেও করতে দেখেছেন।
A player that is guiding his teammates from the beginning, and you could see the other day in the pitch, and that we are very lucky to have the captains that we have, like Jamal, Topu, Sohel, Jamal.
jamal buiyan, Tapu Barman, Sohel রানার মতো অধিনায়কদের পাশাপাশি হামজার মতো একজন নেতা পাওয়ায় আমরা সৌভাগ্যবান। Samit ভালো করছে, আগের তুলনায় অনেক বেশি ভালো করছে। আশা করছি ফিরতি লেগের জন্য সে পুরোপুরি fit হয়ে উঠবে।
So all of them are captains, and we are.
মঙ্গলবার ঢাকা সময় সন্ধ্যা 6টায় হংকং চায়নার মুখোমুখি হবে বাংলাদেশ। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।